এখানে আছেন গত বছর অগস্টের ফার্স্ট উইক থেকে এখানে আছেন। ওই অ্যাক্সিডেন্টটা হওয়ার পর ওনাকে যখন হাসপাতাল থেকে ছাড়া হয় তারপর থেকে এখানেই আছেন।
পারে এবং
অ্যাবসলিউটলি, তার কারণ আমাদের যে কমেডি অভিনয়ের যে একটা চূড়ান্ত ঐতিহ্য ছিল, সেই ঐতিহ্যের একদম লাস্ট পিলার বলা যায় চলে গেলেন। আমার সঙ্গে ব্যক্তিগতভাবে অত্যন্ত ছোটবেলা থেকেই তাঁর পরিচয় এবং বহু কাজ একসঙ্গে করেছি, মঞ্চে, চলচ্চিত্রে, সব জায়গাতেই করেছি। এবং শুধু তাই নয়, এমন কিছু ধারাবাহিক হয়েছিল যেখানে ওর ডিরেকশন, আমার স্ক্রিপ্ট, এরকম আমার মিউজিক, এরকমভাবেও হয়েছে। তো একে একে সব এত নিকট মানুষেরা, যার সঙ্গে আমার ছেলেবেলা থেকে শুরু করে আমার পুরো সাংস্কৃতিক জীবনটাই জড়িত, তো এরকম মানুষ একে একে চলে যাচ্ছেন, কীরকম অভিভাবকত্বহীনতায় ভুগছি আর কি।
প্রত্যেক অভিনেতার কাছে তাদের প্রত্যেকটা সিনেমা সন্তান তুল্য হয়।
অ্যাবসলিউটলি।
হ্যাঁ, সেখানেতে দাঁড়িয়ে মানে Chinmoy Roy এমনই একজন ব্যক্তিত্ব যে বড়দের সাথে, বড়দের সিনেমাতেও কাজ করেছে, পাশাপাশি বাচ্চাদের যেরকম টেনিদা, হ্যাঁ, করেছে।
হুম হুম। হ্যাঁ।
তোমাকে যদি ব্যক্তিগত জিজ্ঞেস করা হয় কোন সিনেমাটা চিন্ময় রায়ের তোমার কাছে খুব লুক্রেটিভ লেগেছে?
হুম। আমার কাছে এই মুহূর্তে দুটো ছবির কথা মনে আসে। প্রথম কথা হচ্ছে বসন্ত বিলাপ। বসন্ত বিলাপে উত্তম কুমার নিজে ছিলেন না, কিন্তু চিনুদার ডায়ালগ সেখানে কিন্তু উত্তম কুমারকেও যেন বিরাটভাবে তুলে ধরেছেন আর কি। ওইটা একটা। আরেকটা যেটা আমার ভীষণ ভালো লাগতো সেটা হচ্ছে টেনিদাতে চিনুদা একটা গান লিপ দিয়েছেন, ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বদেশ স্বপ্ন হে। তো এরকম একটা সাবজেক্টে এরকম একটা গান লিপ দিয়ে এটা এত বেশি জনপ্রিয় হয়ে গেছিল, এটাও খুব মানে একটু আউটস্ট্যান্ডিং, একটু অন্যরকম কাজ বলে আমার মনে হয়েছিল চিনুদার। এছাড়া তো অসংখ্য রয়েছে, কিন্তু পার্টিকুলারলি এই দুটো কাজ আমার কাছে ভীষণ ভালো লাগে আর কি।